আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি স্বপ্নের তাবির নিয়ে উপস্থিত হলাম। যে স্বপ্নের তাবিরটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে মৃত দলের মৃত থাকতে দেখে, যদি কোনো ব্যক্তি স্বপ্নে মৃতদের সাথে মৃত দলে কি দেখতে থাকে, তার স্বপ্নের তাবির কি এ সম্পর্কে আলোচনা। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার আসবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমরা সারাদিন সারা সারাদিন বিভিন্ন কাজে কর্ম নিয়োজিত থাকি, ব্যস্ততা থাকি, বিভিন্ন কিছু কল্পনা করে থাকি। দেখা যায় অনেক মা বোন ভাই ব্রাদার এমনও আছে যে একজন ব্যক্তি যখন মারা যায়, তাকে যখন দেখতে যায় স্বপ্নে ওই ব্যক্তিকেই দেখে, কেননা সারাদিন ওই মৃত ব্যক্তিকে নিয়ে কল্পনা করছে। এরকম লোকও রয়েছে। এবং দেখা যায় অনেক ভাই ব্রাদার মা বোন আছে, যত মৃত ব্যক্তি দেখুক না কেন ও সমস্ত কল্পনাও নাই, রাত্রেও মৃত ব্যক্তিকেও দেখে না। এবং অনেক ভাই ব্রাদার আছে, দেখা যায় সারাদিন যেই যেই কাজ করুক না কেন তার ভিতরেই সামান্য কিছু সময়ও আল্লাহর জন্য দিয়ে থাকে। ওই ব্যক্তি বিভিন্ন আমল করেন, বিভিন্ন তসবিহ তাহলিল নিয়ে ব্যস্ততা থাকেন, আমলের ফাঁকে ফাঁকে সে আখিরাতের কাজগুলো করে থাকে। ওই সমস্ত ব্যক্তিরা ভালো কিছু দেখেন। আর আমরা দেখা যায় দুনিয়াতে যে কাজকর্মগুলো করি এগুলো বেশিরভাগ কল্পনা করি, সেই কল্পনাগুলো কি বাস্তব হয়ে যায় রাত্রিতে যখন আমরা ঘুমন্ত অবস্থায় যাই। সেক্ষেত্রে যে যতটুকু দুনিয়াতে সারাদিন কাজকর্ম করে তার ফলাফল পায় রাত্রে যখন ওই ব্যক্তি ঘুমন্ত অবস্থায় যায়। যদি আপনি ভালো কিছু করে যান, ভালো কল্পনা করেন, ভালো কিছু দেখবেন। আর যদি আজব আজব কাজকাম করেন সারাদিন, সেই কল্পনা নিয়ে যদি শুয়ে থাকেন, তাহলে আজব আজব জিনিসই দেখবেন, খারাপ কিছু দেখতে পারবেন। যে সম্মানিত দিনদার ভাই বোনের, ভিডিওটি লম্বা করছি না।
যদি কেউ স্বপ্নে নিজেকে মৃত দলের মৃত থাকতে দেখে তবে তার স্বপ্নের তাবির কি? তার স্বপ্নের তাবির হচ্ছে তবে সে বেদাতের উপর মারা যাবে, তবে সে বেদাতের উপর মারা যাবে, অথবা এমন এক স্থানে ভ্রমণ করবে, এমন এক স্থানে ভ্রমণ করবে যেখান হতে আর ফিরে আসবে না। অর্থাৎ সে এমন স্থানে ভ্রমণ করবে সেখানে সে মারা যাবে, তার এই অবস্থায় সে মৃত্যুবরণ করবে, অথবা সে বেদাতের সাথে কি মৃত্যুবরণ করবে। স্বপ্নের তাবিরটি আবার বলে দিচ্ছি, যদি কেউ স্বপ্নে নিজেকে মৃত দলে মৃত থাকতে দেখে তবে সে বেদাতের উপর মারা যাবে, অথবা এমন এক স্থানে ভ্রমণ করবে যেখান হতে আর ফিরে আসবে না। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন সকল ভাইকেই ইমানের সাথে মৃত্যুবরণ করুক এবং দাফন কাফনের জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন, অথবা শহীদের মর্যাদা দান করুক। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই আবেদন যে আমরা মুসলিম ভাই যারা আছি তাদেরকে যেন শহীদের মর্যাদা দান করে। আমিন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।